ও মহিলা মা ও বোনেরা, সকালে ফজরের নামাজটা পড়ার পর মাত্র 2 রাকাত ইশরাকের নামাজ যদি পড়তে পারেন, নবীজি বলেছেন আল্লাহ আপনার আমল নামার মধ্যে একটি বড় হজ করার সওয়াব আল্লাহ লিখে দিবে, আরেকটি ওমরা হজ করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে আমার মহিলা মা বোন, আপনাকে জানতে হবে এবং শিখতে হবে ফজরের নামাজের পরে কখন আপনারা এই ইশরাকের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ, এবং এই ইশরাকের নামাজের নিয়তটা কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং মুনাজাত কিভাবে ধরবেন। নবীজি বলেছেন এই ইশরাকের নামাজ পড়লে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকেও আল্লাহ দূর করে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ বৃষ্টির মতো রিজিক আসার ব্যবস্থা করে দিবে, সহজ করে দিবে। তাহলে অবশ্যই এই আলোচনাটি মনোযোগ সহকারে আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আশা করি এই আলোচনাটি শুনলেই নিজে নিজেই ইশরাকের নামাজ পড়তে পারবেন। যখন মন চায় মাঝে মধ্যে অবশ্যই পড়বেন, আর যারা সব সময় পড়েন তারা তো ভালো, আপনারা ইশরাকের নামাজ পড়বেন, আল্লাহর নবীজি পড়েছিলেন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ইশরাকের নামাজ খুবই গুরুত্বপূর্ণ নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইশরাকের নামাজটা প্রতিদিন পড়তেন, খুবই গুরুত্ব সহকারে পড়তেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মহিলা মা বোনেরা মাত্র 2 রাকাত ইশরাকের নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা আমল নামার মধ্যে একটি বড় হজ করার সওয়াব লিখে দিবে, আর একটি ওমরা হজ করলে যেমন সওয়াব হয় ঠিক তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই ইশরাকের নামাজ পড়লে আল্লাহ আপনার পরিবার সংসার থেকে অভাবগুলো দূর করে দিবে, রিজিক আসা সহজ করে দিবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার মহিলা মা বোনদেরকে বলবো, ও মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনা, সিনেমা, টিকটক, ফেসবুক দেখে। অনুরোধ করব ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কিভাবে আপনি মাঝে মধ্যে মন চাইলে এই ইশরাকের নামাজ পড়বেন। শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এই ইশরাকের নামাজের ওয়াক্তটা কখন থেকে শুরু হয় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আল্লাহর নবীজি বলেছেন, এই ইশরাকের নামাজের ওয়াক্ত শুরু হয় ফজরের নামাজটা আপনি যখন পড়বেন, এই ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে, সূর্য ওঠার 20 মিনিট পরে, 15 থেকে 20 মিনিট পরে আপনি যে কোনো নামাজ পড়তে পারবেন। ফজরের নামাজটা পড়ার পর কোনো নামাজ পড়তে পারবেন না সূর্য ওঠার 15-20 মিনিট আগ পর্যন্ত। আপনি বসে বসে জিকির করবেন। নবীজি বলেছেন এই সময়টাতে বসে বসে জিকির করার জন্যে। তারপরে সূর্য ওঠার 20 মিনিট পরে আপনি এই ইশরাকের নামাজ পড়বেন। নবীজি বলেছেন 2 রাকাত নামাজ পড়লে একটি বড় হজ আর একটি উমরা হজের সওয়াব লিখে দেয় আল্লাহ। তবে নবীজি 4 রাকাত ইশরাকের নামাজ পড়তেন এবং আপনারাও 4 রাকাত ইশরাকের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব এই ইশরাকের নামাজটা সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব সেটা। এই ইশরাকের নামাজটা নফল নামাজ। আচ্ছা, ইশরাকের নামাজ কত রাকাত পড়তে হয়? 2 রাকাত করে 4 রাকাত। আপনি এক নিয়তে 4 রাকাত পড়বেন না, 2 রাকাতের নিয়ত করে তারপরে আরো 2 রাকাত পড়বেন ইনশাল্লাহ। এভাবে আপনি 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত ইশরাকের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, নিয়তটা কিভাবে করবেন এই ইশরাকের নামাজের সেটা বলে দেব। আপনি আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যদি আপনি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ইশরাক নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে করলেও চলে। অথবা যদি আপনি আরবিতে করতে না চান, না পারেন, কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আপনি ইশরাকের নামাজের নিয়তরা করে নামাজটা পড়তে পারবেন। এভাবে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও আপনাকে বলছি, আপনি নিয়তটা বাংলাতে এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে আপনি সানা পাঠ করবেন। তারপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। পড়ার পরে একটি সূরা পড়বেন। আপনি কোন সূরা পড়বেন, যে সূরাটা সবচেয়ে বেশি ভালো লাগে ওই সূরাটা পড়বেন। তারপরে আপনি রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে আপনি আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করে আরো 2 রাকাত নামাজ এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। তারপরে আপনি যখন 4 রাকাত নামাজ শেষ হবে, তারপর আপনি ছোট এই দোয়াগুলো পড়ে তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। সালাম ফেরানোর পরে মুনাজাতের পূর্বে কোন দোয়াগুলো পড়ে মুনাজাত করতে হয় আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। 2 রাকাত ইশরাকের নামাজ কিভাবে নিয়ত করে কিভাবে দাঁড়িয়ে পড়তে হয় আমি বলে দেব। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, ইশরাকের নামাজ কয়টা পর্যন্ত পড়া যায়? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ইশরাকের নামাজ আপনি সকালে ফজরের নামাজের পরে যখন সূর্য ওঠে এর 15 থেকে 20 মিনিট পরে পড়লেও চলে। এখন বলতে পারেন, হুজুর রৌদ্র যদি না ওঠে, মেঘাচ্ছন্ন থাকে আকাশ, তাহলে কিভাবে বুঝবো সূর্য উঠছে নাকি না উঠছে? আপনার একটি ক্যালেন্ডারের মধ্যে থাকে অথবা মোবাইলের মধ্যে অ্যাপস অনেকের আছে, সূর্যোদয় কয়টায়, মানে আজকের সূর্যোদয় কয়টায়। যদি সূর্যোদয় কয়টায় টাইমটা জানা থাকে আপনার, মনে করেন 6টায় সূর্যোদয়, এখন 6টা 7টা 8টা রৌদ্র ওঠে না, সূর্য ওঠে না, তো এখন বলতে পারবেন হুজুর আমরা কিভাবে এখন এই নামাজটা পড়ব? আপনি সূর্যোদয় যখন লেখা থাকবে 6টায়, সূর্যোদয় কতটায়? 6টায়, 6টা 20 থেকে আমি এই নামাজটা পড়তে পারবো। সূর্যোদয় যদি 5:30টায় হয় তাহলে আরো 20 মিনিট পরে আপনি নামাজটা পড়তে পারবেন। মোট কথা সূর্যোদয় যতটা বাজে এর 15 থেকে 20 মিনিট পর থেকে আপনি নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং কয়টা পর্যন্ত পড়া যায়? 6টা, 6:30, 7টা, 7:30, 8টার আগে আগেই এই নামাজটা পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। কতটার আগে? 8টা বাজার আগে আগে, 7টা, 7:30 এভাবে, বা 6টা এখন বর্তমানে, এভাবে আপনি নামাজটা পড়ে ফেলবেন। মানে 8টা বাজার আগে আগে, অথবা 8টা বেজে গিয়েছে সাথে সাথে নামাজটা পড়ে ফেলবেন। 8টা পর্যন্ত এই ইশরাকের নামাজের সময় থাকে, আপনি পড়বেন ইনশাল্লাহ। আবার যখন একটু লেট হয়ে যায়, 9টার দিকে বেজে যায়, তখন তো আবার চাশতের নামাজ শুরু হয়ে যায়। তাই ইশরাকের নামাজটা পড়লে আপনি 8টার মধ্যেই পড়ে ফেলবেন, এর আগে আগেই শেষ করে ফেলবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব মাত্র 2 রাকাত ইশরাকের নামাজ কিভাবে আপনি পড়বেন ইনশাআল্লাহ। 2 রাকাত শিখলে 4 রাকাত এভাবেই পারবেন। মনে করেন ফজরের নামাজটা পড়ে নবীজি বলেছেন ওই জায়গাতে বসে জিকির করার জন্যে। তাহলে যদি আপনাদের কাজকর্ম ফ্যামিলির মধ্যে, ঘরের মধ্যে থাকে, বসে থাকতে পারতেন না, তাই আপনি ঘরের কাজকর্মগুলো করে তারপরে আপনি সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে আপনি 8টা বাজার আগে আগে 7টা 7:30টার মধ্যেই আপনি এই ইশরাকের নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে অজু না থাকলে অজু করতে হবে।
আর অজু থাকলে বসে বসে জিকির আজকার করবেন ফজরের নামাজটা পড়ার পর। যদি কাজকর্ম না থাকে, আর কাজকর্ম থাকলে কাজকর্ম আপনি করতে পারেন, কাজের ফাঁকি দিয়ে নামাজটা পড়ে যাবেন। তাহলে সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে এ নামাজটা পড়ার জন্যে। অজুর শুরুতে যদি বিসমিল্লাহ পাঠ না করেন, নবীজি বলেছেন আপনার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি অজু করার প্রথমে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আপনি পাঠ করবেন। তারপরে আপনি অজুটা সুন্দর করে করার পর অজুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দেয়। এই জন্যে অজু করার পরে কি পাঠ করবেন? কালেমায়ে শাহাদাত এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি নামাজের জায়গায় দাঁড়িয়ে যাবেন ইশরাকের নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে আপনি নিয়তরা করবেন, আরবিতে না পারলে বাংলাতে এভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত ইশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে সূরাটা ভালো পারেন সে সূরাটা পড়বেন। যদি আপনি আলাম তারও ভালো পারেন পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। দাঁড়িয়ে গিয়ে মহিলা মা বোনেরা আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু সূরাটা পড়বেন, সূরা ফাতিহাটা পড়বেন। আমি আর পড়লাম না, বুঝিয়ে দিলাম। সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে সূরাটা আপনার কাছে সহজ মনে হয় সূরা ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহ সূরাটাও আপনি পড়তে পারেন, পড়বেন। কুল হুয়াল্লাহ সূরাটা পড়ে আপনি রুকুর মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ার পর আপনি রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর চলে যাবেন একেবারে সেজদার মধ্যে। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন, তারপর আবার সাজদার মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত পরে বসেছেন বৈঠকের মধ্যে, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনি পাঠ করবেন। পাঠ করে আপনি অন্যান্য নামাজের মতোই সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজের সালামটা ফিরানোর পরে আপনি মুনাজাত করতে হবে না। সালামটা ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ, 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 তারপরে আরো দুই রাকাত নামাজ পড়ার আপনি নিয়ত করবেন। দুই রাকাত তো দেখিয়ে দিয়েছি। এভাবে আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন আরো 2 রাকাত নামাজ। 4 রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি এই দোয়াগুলো জিকিরগুলো করবেন, তারপর আল্লাহর মুনাজাত করবেন, আল্লাহর কাছে ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি 1 নম্বরে যে জিকিরটা করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যতবার পারেন আপনি কয়েকবার পড়লেন সুবহানাল্লাহ। তারপর 2 নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে পাঠ করবেন যতবার পারেন। তারপরে 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটা পাঠ করবেন। 5 নম্বরে আস্তাগফিরুল্লাহ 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 ইস্তিগফার পাঠ করবেন। 6 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। দুরূদ শরীফটা পড়ার পর আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন। মুনাজাত করার পর আল্লাহর কাছে আপনি বলবেন আপনার কি চাওয়ার আছে, সব কিছু আপনি বলবেন ইনশাআল্লাহ। বলার পর সর্বশেষ বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি খুব সুন্দর করে আপনারা মহিলা মা বোনেরা কিভাবে ইশরাকের নামাজ আদায় করবেন বাসা বাড়িতে মাঝে মধ্যে সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।